ন্যায্য উন্নয়নের দাবীতে নাগরিক মানববন্ধন।
আজই সরবরাহ করুন এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
উন্নয়ন ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় আসুন একসাথে দাঁড়াই, দাবি আদায়ের আওয়াজ তুলি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুর জেলার ন্যায্য উন্নয়নের দাবীতে নাগরিক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। প্রতিবেদনটি তৈরি করেছেন মোহাম্মদ আবু হেলাল, শেরপুর থেকে। ১৫ মে বৃহস্পতিবার সকাল ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত পৌর শহরের অষ্টমীতলা থেকে খোয়ারপাড় শাপলা চত্বর পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার সড়কের দুপাশে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শেরপুর প্রেস ক্লাবের আয়োজনের স্মরণকালের বিশাল এই মানববন্ধনে দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার প্রায় লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনটি জনস্রোতের রূপান্তরিত হয়। মানববন্ধন চলাকালে থানা মোড় চত্বরে শেরপুর প্রেস ক্লাবের সভাপতি কাকন রেজার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদলের সঞ্চালনায়
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
এবং সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদলের সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনা সভায় সুবিধাবঞ্চিত ও পিছিয়ে পড়া শেরপুর জেলাকে এগিয়ে নিতে শিক্ষা ও দক্ষতা উন্নয়ন, স্বাস্থ্যসেবা, কৃষি ও শিল্প, যোগাযোগ এবং পর্যটন বিকাশের দাবিতে বিভিন্ন বক্তারা বক্তব্য উপস্থাপন করেন। উক্ত মানববন্ধন শেরপুর জেলার বিভিন্ন উপজেলার গণমাধ্যম কর্মী, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী সহ দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার নারী ও পুরুষেরা ন্যায্য অধিকার আদায়ে অংশগ্রহণ করেছেন। উল্লেখ্য, স্বাধীনতা ৫৪ বছরেও শেরপুর জেলার কাঙ্ক্ষিত দৃশ্যমান তেমন উন্নয়ন না হওয়ায় শেরপুর প্রেস ক্লাবের
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত। আরও এক ধাপ এগিয়ে।
করেছেন। উল্লেখ্য, স্বাধীনতা ৫৪ বছরেও শেরপুর জেলার কাঙ্ক্ষিত দৃশ্যমান তেমন উন্নয়ন না হওয়ায় শেরপুর প্রেস ক্লাবের ব্যানারে এই মানববন্ধনের আয়োজন করা হয়েছিল। মোহাম্মদ আবু হেলাল, শেরপুর।